এত রাতে এসেছি, রাতে এসেছি ঠাকুর কিনতে।
বদ্দির সর্বনাশ ঘটাবো, বদ্দির আর
বর্দি আর রাজারা জিজু
সর্বনাশ ঘটাতে এসেছি, সর্বনাশ।
আজকে রাত্রিবেলা সেই গালাগালি দেবে, সেই গালাগালি। না না,
এইটাকে দেখ কি কি
হুম,
এইটাকে দেখ।
আমার সব কোভিডটা টোপর পড়ে আছে, নিবি তো ওকে।
আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো ঠাকুরটা হয়েছে। পরে ওপেন করে দেখাবো তোমাদের রাতে।
এই দেখো,
রাতে রাতে দেখা হচ্ছে
একদম
রাত্রির একটা বাজে
রাস্তায় দাঁড়িয়ে আছি কার্তিক ফেলতে যাবো বলে,
আর আর এখন হচ্ছে অনেকে আসছে, তাদের জন্য ওয়েটও করছে।
আর কার্তিকের বাবা মা ঘুমায়নি, যার কারণে আমরা যেতে পারছি না।
হ্যাঁ এটাও ঠিক। কার্তিকের বাবা মা এখন খাচ্ছে, আর গিয়ে আমরা একদম ধামাকা দেবো। রাস্তায় কেউ নেই, আমরা দুজন ছাড়া। রাস্তা পুরো ফাঁকা, পুরো ফাঁকা, শুধু আমরা দুজনেই শুধু দাঁড়িয়ে আছি।
আমরা
কার্তিকের মাসিরা দাঁড়িয়ে আছে,
আর কার্তিকের বাবা মা খাচ্ছে,
খাচ্ছে আর মজ করছে।
ইচ্ছে করে পিছনে ব্যাগ মেরে।
চালা
ডিভাইস অফ হয়ে গেছে।
কই, বাবাকে ডাকতে হবে। বাবা বাবা
তুই বাবা ডাকিস না বলি,
ঠান্ডা লাগছে, আসো তাড়াতাড়ি।
পাপা পিঙ্কি মা, এই ওরা তুলবে, ওরা তুলবে, আমাদের তুলতে নেই।
কই কই দুজন বেরাও মাগিগুলো দেখি।
এ মোটা
শুভ
চৌকাটা রাখলি কেন রাম বাবু?
এবার কাগজটা পড়ো।
এই লিস্ট পড়তে হবে।
কালকে সকালে
না না এখনই এখনই
না এখন বলবে
রাতে দেখে না।
না। আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। সোমবার সন্ধে সোমবার সন্ধে সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। আমি আর দিদিমা মাসি মাসিরা মামারা এলে তার হাতে দুশো দু হাজার একশো টাকা দেবে গুজে।
আর দিদিমা দু হাজার একশো।
আর নাম হচ্ছে কে কে দিয়েছে, নপুর, পলি, মালা, শুভ, লালটু। আর মেনু হচ্ছে ফ্রাইড রাইস, পোলাও, আলুর দম, mutton, chicken, fish fry fish fry, পায়েস, চাটনি, পাপড়, মিষ্টি।
মুখটা দেখ, মুখটা দেখ।
করলো
ঠিক আছে, এই যেন মেনুগুলো একটা পেয়ে যায়। ঠিক আছে।
তালা তালা।
কোন কোন পুজোতে ভালো হয়েছে, ছোট ঠাকুর রাখতে।